Hello everyone, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। আজকে একটা খুব সুন্দর ব্লগ তোমাদের সামনে নিয়ে আসবো, তো তোমরা সবাই ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। কি করি না করি সবটাই তোমাদের সামনে তুলে ধরবো, তো তোমরা কেউ ব্লগটা স্কিপ করো না। তো Riddhi's mom চ্যানেলে তোমাদের জানাই আরও একবার welcome. এখন সকাল 7টা মতো বাজে, তো 7টা থেকে ব্লগটা স্টার্ট করছি।
তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো কি হতে চলেছে আজকের ব্লগটা। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো। আজকে আমাদের বাড়িতে একটা ছোট্ট করে তীর্থ মচ্ছব বলো, হরিবাসর বলো, তারই একটা আয়োজন করা হয়েছে। ওই 70-80 জন মতো সাধুগুরু বৈষ্ণব নিয়ে তার আয়োজন করা হয়েছে। তো গানের শেষে তাদের একটু প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, যতটা যা পারা গিয়েছে ততটাই করা হয়েছে। তো এই দেখো, তো ওইটা হচ্ছে আয়োজনটা তো রাত্রে করা হয়েছে। এই দেখো বেলা 7টা 10 মতো বাজে, তোমাদের দেখিয়ে দিলাম। তো মা পুজোয় বসে পড়েছে। তো আমি এই দেখো রান্নাঘরে এসে প্রথমেই চায়ের জল বসিয়ে দিয়েছি, সেখান থেকে জল তুলে মায়ের আগে হরলিক্সটা করে রাখলাম। তারপরে দেখো চা বানাবো। তো আমিও সকালে চা খাইনি, তো ওই জন্য চা বানিয়ে নিচ্ছি। আমিও চা খাবো আর মাও খাবে চা, আর ও উপরে পড়াচ্ছে, ওকেও দেবো চা। আর বাবা গিয়েছে বাজার করতে। মানে বাড়িতে একটা কাজ লাগলে তো তোড়জোড় তো একটা থাকেই, তাই না? তো এই দেখো প্রথমে চাটা খেয়ে নিয়ে তারপরে কি করা যায় না করা যায় সেই নিয়ে ভাবনা চিন্তা করব। যেহেতু রাত্রের আয়োজন, সেহেতু দুপুরবেলা তো আমাদের কিছু খাওয়া দাওয়া করতে হবে, তার জন্য কিছু আয়োজনও করতে হবে। তো কি করা যায় না যায় সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর এই দেখো মা পুজোয় বসে পড়েছে, পুজো করছে। আমাদের বাড়িতে দুটো ছোট্ট ছোট্ট নাড়ুগোপাল আছে, তাদেরই পুজো হচ্ছে এখন। মানে স্নান টান করিয়ে মা জামা টামা পরিয়ে দিয়ে ওদের খাইয়ে টাইয়ে তারপরে মা আসবে, এসে খাবে।
ওই তো দেখা যাচ্ছে।
আর এই দেখো আমি কাল রাত্রে দই বসিয়েছিলাম, টক দই, কি সুন্দর বসেছে দেখো। এটাকে প্রথমে ফ্রিজে ঢুকিয়ে দেবো, তারপর কি করা যায় না যায় সে সবটাই তোমাদের দেখাবো। এই দেখো আর বাজার চলে এসেছে। দেখো এখানে ডাটা টাটা আছে, মা বাবা ডাটা নিয়ে এসেছে, মানে ডাটা তরকারি টরকারি হবে সেই জন্য। আর বাকি সবজি আছে সেগুলো তোমাদের পরে দেখাচ্ছি। আর ওয়েদারটা আজকে দেখো কি সুন্দর ঝলমলে নীল আকাশ, সবুজ গাছপালা, খুব সুন্দর লাগছে দেখতে। তো আজকে প্রত্যেক দিনের তুলনায় আজকে গরমটাও যেন কম আছে। তো যাই হোক, তো রাধারানী কৃপা করেছে বলা যেতে পারে। তো দেখো ছেলে ঘুম থেকে উঠলো, ওর একটু মুডটা একটু অফ আছে, সেই জন্য কী দিয়ে ভোলানো যায় না যায় সেটাই চেষ্টা করছি।
দেবো এবার, দেবো দেবো তো,
তো ওর বাবা কালকে রাত্রে একটা বিস্কিট এনেছিল, সেটাই ওকে দিলাম, দিয়ে মানে দেখি মুডটা ঠিক করা যায় কিনা।
এই নাও। খুশি তুমি? খুশি?
তো এই দেখো দেখো কি বলছে, শুনে নাও তোমরা।
এই নাও। তুমি খুশি? হ্যাঁ, কে দিয়েছে বলো?
বাবা।
বাবা। তাহলে তুমি এখন কাকে আদর করবে?
বাবাকে।
হ্যাঁ, বাবা তো এখন ওপরে, তুমি এখন আমাকে আদর করো, আমি তো এখন তোমাকে দিয়েছি। আদর।
সোনানি মুনানি একটা হামি দাও। খুলে দিতে হবে। হ্যাঁ।
তুমি কেমন আছো?
গুড মর্নিং, সবাই কেমন আছো? তুমি কেমন আছো বলো, বলো তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
তুমি ভালো আছো? আচ্ছা বাবা, আজকে আমাদের বাড়িতে কি একটু বলে দাও তো। আমাদের বাড়িতে আজকে কি একটু বলে দাও।
কিছু বলবো না।
বলবে না?
না।
ও, তো বাবা মা বৃন্দাবন করে এসেছে, সেই কারণে আর বৈশাখ মাসে তাছাড়া আমাদের বাড়িতে একটু ছোট করে হরিবাসর দেওয়া হয়। তো বাবা মা যেহেতু বৃন্দাবন করে এসেছে, সেই জন্য একটু মানে তীর্থ মহোৎসব টাইপের দেওয়া হচ্ছে।
গুরু বৈষ্ণব বলে
তো সেটা আজকে রাত্রে আয়োজন করা হয়েছে। তো অন্য বাড়িতে ফুল দিতে গেল, আমি রান্নাঘরে এঁচোড় আর ভাত বসিয়েছি, ওটা একটু দেখে আসি।
রাত্রে যেহেতু হরিবাসরটা হচ্ছে, মানে সেই জন্য মা ওই যে কয়েকজনের বাড়িতে ফুল দিয়ে এলো, ওরা মালা টালা গেঁথে রাখবে, তো ফুলের মালা টালা তো লাগবে সেই জন্য। আর আমি দেখো একদিকে এঁচোড় আর একদিকে ভাত বসিয়েছিলাম, তো হয়ে গিয়েছে। ভাতের মধ্যে আলু দিয়েছিলাম, সেই আলু দিয়েই বাবুকে ভাত মেখে খাইয়ে দিচ্ছি। মানে যতটা যা পারা যায় এগিয়ে রাখা ভালো। তো বাবুকে খাইয়ে দিয়ে তারপরে আমরা একটু খাওয়া দাওয়া করে নেব। আর এই দেখো এইদিকে একটু ছোটো করে ত্রিপল টাঙানো হয়েছে, কারণ এখানেই রান্নাবান্না হবে, এখানেই সবজি টবজি বানিয়ে রাখা হচ্ছে। আর তাছাড়া পাশে গাছ আছে, গাছের পাতা টাতা পড়তে পারে, গাছে পাখিরাও বসে, সেই কারণে একটু ছোটো করে ত্রিপল টাঙিয়ে রাখা হয়েছে। আর আমাদের মন্দিরে যিনি গোসাই দাদু আছে, সেই গোসাই দাদুই রান্নাবান্না করবে। তাছাড়া দু একটা মাসিকে মা বলেছেন তারা রান্নাবান্না করবে।
আমাদের বাড়িতে আজ একটু সাধুগুরু বৈষ্ণবের চরণ নেব। বাড়িতে সাধুগুরু বৈষ্ণবের পদধূলি তীর্থ মৎস্য উপলক্ষে আর বৈষ্ণবদের আহ্বান করেছি, ওনারা আসবেন, সেই উপলক্ষে মৎস্য হবে।
মাকে আমি বললাম, মা তুমি কিছু একটু বলে দাও, তাই মা বললো। আর কিছুক্ষণ আগে এই যে জল এলো, মানে রাত্রের জন্য লাগবে সেই জন্য, আর এঁচোড়ও পাড়া হলো এই যে এতগুলো। আর বাবুর জন্য একটা পার্সেল এলো এক্ষুনি, ওটা অর্ডার দেওয়া ছিল, মানে খুব একটা আমার পছন্দ হয়নি, মানে যেরকমটা ভেবেছিলাম সেরকমটা আসেনি, একটু কেমন টাইপের এসেছে। আর মানে হিন্দিতে সবটা আছে, তো বাংলায় হলে বেশি ভালো হতো, যেহেতু বাঙালি আমরা। তো যাই হোক, কী আর করা যাবে, আমি আর রিটার্ন করিনি, কারণ ও দেখে খুশি হচ্ছে, ও তো এগুলো বোঝে না, কিছু এলেই সেটা ভালো হোক মন্দ হোক ও খুশি, সেই জন্য আমি আর রিটার্ন করলাম না, যাক যা হলো হলো। তো যাই হোক, ওকে পড়ানো যাবে, পড়ানো যাবে না তা না, ওকে পড়ানো যাবে। তো এই দেখো, এটা হচ্ছে গোসাই দাদু মন্দিরের। তোমাদের আমি এর আগে একটা ব্লগ করেছিলাম অন্নপ্রাশনে, সে ব্লগে দেখিয়েছিলাম। এই হচ্ছে মন্দিরের গোসাই দাদু, কেমন করে কি বানাতে হবে না হবে সেটা একটা একটা করে সমস্ত সবজি দেখিয়ে দিচ্ছে। এই গোসাই দাদুই রান্না করবে। আর একটা মাসিকে বলেছে মা, সেই মাসিও রান্না করবে। আরও দুইজনকে বলেছিল, তারাও রান্না করেছে।
হচ্ছে তোমরা সবটাই এই ব্লগের মাধ্যমে দেখতে পারবে, তোমরা কেউ স্কিপ করো না, আমি সবটাই তোমাদের দেখিয়ে দেবো। তো গোসাই দাদু এখন সবজি টবজিগুলো কী করে কাটতে হবে সেগুলোই বুঝিয়ে দিচ্ছেন। আর মা এই দেখো এদিকে গোছগাছ করে রাখছে।
জল নিয়ে আসছে। হ্যাঁ, এই যে টাইম এ দেখেন ওই বালতির ভিতরে ঢেলে দেন। চলে গেল। ও বাবা, জল চলে গেল। তো ওই বালতিটা ওখানে তো দেন।
আর আজকের দিনটা ছিল শুক্রবার, 3 মে, আজকে শুক্রবার দিনটা ছিল। তো দিনটা খুব একটা খারাপ ছিল না, ওয়েদারটা ভালোই ছিল। মানে খুব যে গরম পড়ছিল যে দুদিন, সেই গরমের থেকে মানে একটু ভালো ছিল, মানে অতটা অতিরিক্ত গরমটা ছিল না, হাওয়া বইছিল। তো এখন দুই ভাই মিলে খেলতে বসে পড়েছে, মানে এটা আমার দিদির ছেলে, তো বললাম একটু খেলা কর, তারপর স্নান করিয়ে দিচ্ছি। আর এদিকে এই দেখো দেখো মানে ওই মাসিও চলে এসেছে রান্না করতে। মাসি এই যে দুধ জ্বালাচ্ছে, মানে পায়েস রান্না হবে সেই জন্য। আর হচ্ছে ওইদিকে গোসাই দাদু মনে হয় এঁচোড় রান্না করছে, এখন এঁচোড়টা বসিয়েছে। মানে আমি কাছের থেকে ভিডিও করতে পারছি না, দূরের থেকে যতটা যা পারছি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তার কারণ কি বলতো, মানে সাধুগুরু বৈষ্ণব খাবে তো, মানে সেই জন্য আমরা কোনো ছোঁয়ানাড়া করছি না, ওই গোসাই দাদুই মানে সমস্তটা করছে। আর তাছাড়া এই যে মাসি আছে, আরও দুজন মাসি আছে, তারা রান্নাবান্না করেছিল, ঠিক আছে। মানে নাহলে কেউ কেউ খাবে, কেউ কেউ খাবে না, ওই জন্য আমরা ছোঁয়ানাড়া করিনি। আর কোথায় গান হবে তোমাদের দেখিয়ে দিচ্ছি, চলো। এই দেখো সিঁড়ি দিয়ে উঠে এলাম, যে ঘর করা হয়েছে আমাদের ছাদের ওপরে, যে টিনের ঘর করা হয়েছে, এই জায়গাটায় গান হবে রাত্রিতে, মানে এই ভেতরটায় গান হবে, বাইরেটাতেও লোকজন বসতে পারবে। আর খাওয়া দাওয়াটা এই ছাদটাতে হয়ে যাবে এখানটায়। আর এই যে ভেতরটাতে অনেকটা জায়গা আছে, চলো দেখিয়ে দিচ্ছি। এই দেখো এই দিকটা দিয়ে অনেকজন লোকই বসতে পারবে, ফ্যান ট্যান লাইট। তো সব মিলিয়ে আমাদের যে সাধুগুরু বৈষ্ণব নিয়ে যে আয়োজনটা করা হয়েছিল, তো সেটা খুব ভালোভাবেই আমরা করে উঠতে পেরেছিলাম। মানে সবাই খুব ভালো বলেছে, প্রশংসা করেছে, মানে রান্নাবান্না দিয়ে সমস্ত কিছু দিয়ে সবাই খুব প্রশংসা করেছে। তো তোমাদের দেখো দেখিয়ে দিলাম। তো এই দেখো খুব রোদ দিচ্ছে, আমি আর দাঁড়াতে পারছি না, পা মানে গরম হয়ে যাচ্ছে, তারপরে খুব গরম লেগে ঘেমে যাচ্ছি, তো আর থাকা যাবে না। আর এই দেখো এদিকটা একটু গাছপালা আছে, তো একটু ছায়া টায়া আছে, ওই জন্য তো তোমাদের দেখিয়ে দিলাম। চলো আর থাকা যাবে না, এবার নিচে যাওয়া যাক। নিচে কে কী করছে সবটাই দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই যে এখন দেখো গোসাই দাদু পনির পিস করতে শুরু করেছে, মানে এবার পনিরটা বসাবে, মানে এঁচোড়টা নামলো, ওইদিকে পায়েসটাও হয়ে গিয়েছে, এখন পনিরটা হবে। আমাদের এখনও দুপুরে খাওয়া দাওয়া হয়নি। রাত্রে সাধুগুরু বৈষ্ণবের জন্য কী কী আয়োজন করা হয়েছিল সবটাই আমি তোমাদের বলে দিচ্ছি। মানে ভাত হয়েছিল, আর এঁচোড়ের একটা তরকারি হয়েছিল, আর ডাঁটা দিয়ে, কুমড়ো দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে, বাদাম দিয়ে একটা তরকারি হয়েছিল, আর পনির দিয়ে আলু দিয়ে রসা হয়েছিল, কলাইয়ের ডাল হয়েছিল, পাঁপড় ভাজা হয়েছিল, চাটনি হয়েছিল, পায়েস হয়েছিল আর মিষ্টি। এই।
তো এইটুকু আমরা আয়োজন করতে পেরেছিলাম। তো সাধুগুরু বৈষ্ণবরা এইটুকুতেই খুব খুশি হয়েছেন।
তো তারপরে
পরে আর ভিডিও কন্টিনিউ করা হয়নি। এই দেখো এটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও। এটা হচ্ছে মানে গোসাই দাদু বলল যে এবার তোমাদের বাড়িতে যে মানে সবই তো সব একদম নিরামিষ, পিওর নিরামিষ মানে ভাবে সবটা করা হয়েছে। তো বলল যে তোমাদের গোপালকে এটা দিয়ে আজকে ভোগ নিবেদন করো। তো মা সেটাই করেছে। গোসাই দাদু সমস্তটা সাজিয়ে দিয়ে গেল, তো মা শুধু ভোগটা দিয়ে দিয়েছে। আর এই দেখো মন্দিরে সন্ধ্যা আরতি শেষ হয়ে গিয়েছে, এবার গানের দল আমাদের বাড়িতে ঢুকছে। এই যে তো মা যেটা নিয়ম আছে সেটা করছে, মানে ধূপ সন্ধ্যা দেখিয়ে পাটা ধুইয়ে দিয়ে মানে ভেতরে ঢোকাচ্ছে ওনাদের। তো এই দেখো সব বৈষ্ণব সাধুগুরুরা আমাদের বাড়িতে প্রবেশ করছে, তাদের পদধূলি আমাদের বাড়িতে পড়ছে।
পাকা দে মা, পাকা দে। ওই তো নাম্বার এসেছে।
আর কি হয়েছে জানো তো, আমাদের মন্দিরের সামনে যে লাইটটা ছিল সেই লাইটটা জ্বললেই না পুরো রাস্তাটা দিয়ে আমাদের বাড়িটা দিয়ে পুরোটা একদম আলোয় ঝলমল করতো। কিন্তু কি হয়েছে জানো, ওই লাইটটা আজকেই কেটে গিয়েছে, মানে নষ্ট হয়ে গিয়েছে। তো সেই কারণে অন্ধকার ছিল, ভিডিওটাও খুব একটা ভালো আসেনি। তো কি আর করা যাবে, যতটা যা পেরেছি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো তোমরা মানিয়ে গুছিয়ে নাও, একটু বুঝে নাও। তো এই দেখো আমি সন্ধ্যাবেলায় এখন একটু শাড়ি টাড়ি পরে নিলাম। তো গানের দলটা চলে এসেছে, তোমাদের দেখিয়ে দিলাম। তো এই দেখো সবাই এখন বসে যাচ্ছে। তো তোমরা কেউ স্কিপ করো না, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ভিডিওটা যদিও একটু বড় হয়ে গেছে।
তোমার এইটা গঙ্গা জল না?
হ্যাঁ হ্যাঁ, ওটা গঙ্গা জল, ওটা গঙ্গা
এখানে ওই তখন মাসি নিয়ে এসেছে। জল বলে খেয়ে দিও। আচ্ছা, এইটা গঙ্গা জল একটু রাখেন তো।
এই তো আমি আনিছি, আরেকটা আনি।
এটা তো দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা।
এটা কি গঙ্গা জল?
যত করে।
বাইরে বসে ঠান্ডা।
তো আমার ছেলেকে নিয়ে আমি একটু গানের কাছে বসতে পারিনি, মানে গান দু একটা হওয়ার পরে পাঠ হচ্ছিল, তারপরে আর দু একটা গান হয়ে ভেঙেছে। তো এই দেখো গান শেষ হয়ে গেল। তো এখনও সব সাধুগুরু বৈষ্ণবদের বসিয়ে দেওয়া হয়েছে, কারণ তাদের জন্য যে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে সেটা এখন তাদের দেওয়া হবে।
সো ব্লগটা আর বেশি বড় করছি না। আমাদের এই ব্লগটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও সকলে। তো আজকের মতো এই পর্যন্তই, আবার চলে আসবো একটা নতুন ব্লগ নিয়ে অন্য কোনো দিন। তো তোমরা পাশে থেকো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নেক্সট কোনো অন্য ব্লগে। টাটা।